আজকে ঈদের দিন, ঈদে আমি সেজেছি অনেক সুন্দর করে। তো আমার বাবা নামাজ পড়তে গেছে, আমার ভাইও সাথে গেছে, আর আমি আমার বাবা আসলে আর ভাই আসলে আমি নিচে যাব, ঘুরবো, তারপরে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এতক্ষণ তো আপনারা শুনতে পেয়েছেন ইয়ামুনি কি বলেছে। তো আপনারা দেখুন আপনাদের প্রিয় ইয়ামুনির ড্রেসটা কেমন হয়েছে। আজকে আমি সাজিয়েছি, আসলে অত গর্জেসভাবে আমার মেয়েকে আমি সাজাই না, নর্মালি সাজ দেই। তো আপনারা তো ভিডিওতে দেখেন, সবসময় আমি স্যাম্পলভাবেই করি। একটু হাঁটো আম্মু, দেখুন ইয়ামুনিকে কেমন লাগছে। ওইদিকে যাও, দেখুন আপনাদের প্রিয় ইয়ামুনি। দেখেন, আপনারা তো ইয়ামুনির ভিডিও দেখেন বা অনেকে বলেন ইয়ামুনির ভিডিও ছাড়তে। আসলে ও ক্যামেরাতে বেশি আসতে চায় না। আগে প্রথম প্রথম আসতো, কিন্তু এখন আসতে চায় না। বাচ্চা মানুষ বিরক্ত বোধ করে, কান্নাকাটি করে, এই জন্য আনি না বেশি। তো আজকে ও নিজে থেকে আসছে ক্যামেরাতে। তো দেখুন ইয়ামুনিকে কেমন লাগছে। হাই বলো গাইজদের, ঈদের শুভেচ্ছা জানাও।
আসসালামু আলাইকুম।
গাল ধরো না, বলো আপনারা কি সেমাই খেয়েছেন?
আপনারা কি সেমাই খেয়েছেন?
হ্যাঁ বলো, যারা যারা আমাকে ভালোবাসেন লাইক করবেন, কমেন্ট করবেন।
যারা যারা আমাকে ভালোবাসবেন লাইক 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 করবেন,
কমেন্ট করবেন। হ্যাঁ, তো ইয়ামনির ড্রেসটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আমার মাশাআল্লাহ দিলে আমার মেয়েকে কেউ কুনজর দিবেন না। তো আমার মেয়েটাকে আমি মূলত খুব কম সাজাই, ও এমনিতেই সাজার জন্য পাগল, অনেক কম সাজাই, যেহেতু মেয়ে মানুষ, মানুষের বদনজর তো শেষ নেই। আসো, এই যে আমার ছেলেটা নামাজ পড়ে আসছে, ও অসুস্থ, ও অসুস্থ বিদায় ও বেশি একটা না। এই যে দেখুন, তো এই যে দেখুন আপনাদের ভাইয়া চলে আসছে নামাজ পড়ে।
ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে,
ঈদ মোবারক, ঈদ মোবারক।
সালামি দাও।
সালামি দিতে হবে
দেখছেন ইয়ামুনি কি বলে বাবাকে, ঈদের সালামি।
হ্যাঁ
তাই?
হ্যাঁ,
অবশ্যই দিব।
এই তুমি আমার কয় টাকা দিবা সালামি?
কয় টাকা? 2 টাকা।
শুনছেন গাইস, আপনারা বলেন 2 টাকা কেউ কাউরে দেয় বলেন?
আমাকে কয় টাকা দিবা?
এই দেখেন মেয়েকে বেশি দিবে কিন্তু আমাকে 2 টাকা দিবে।
তোমার মেয়েকে, তোমাকে তো বেশি দিব।
দেখেন আপনাদের ভাইয়া কতটা স্বার্থপর, দেখছেন?
শুনে কোন টাকা দিবা?
2 টাকা দিব,
তোমার কয় টাকা লাগবে?
দেখছেন? তা আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
টাকা দিবা।